এক মা ওনার জীবনে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের দয়ার কথা এভাবেই ব্যক্ত করলেন। পারিবারিক সূত্রেই আমার ঠাকুরকে পাওয়া, কখন কিভাবে তিনি আমার প্রাণের প্রিয় হয়ে উঠেছেন তা আমি নিজেই সঠিকভাবে বলতে পারবো না, কিন্তু মনের মধ্যে সেই ইষ্ট প্রেম সুদৃঢ় হয় না যতক্ষণ না চলার পথে ঠক্কর লাগে। মন তখন থেকেই একটু একটু করে তার দয়ার পরশ পেতে শুরু করে। ব্যক্তি জীবনে আমাকেও অনেক চড়াই উতরাই পেরোতে হয়েছে। কখনো মরুভূমির উত্তপ্ত বালুরাশির উপর দিয়ে চলতে গিয়ে বিদীর্ণ হয়েছে শরীর ও মন। শ্রী শ্রী ঠাকুরই তখন হাত ধরে শীতল ছায়া প্রদান করে পার করে দিয়েছেন সেই বিভীষিকাময় পথ। শুরু হয়েছে আমার আবার পথ চলা। 2রা আগস্ট 2010 সালে বাড়ি থেকে প্রায় 80 কিলোমিটার দূরের একটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে আমি আমার কর্মজীবন শুরু করি। বর্তমান আচার্যদেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী অর্কজ্যোতি চক্রবর্তী, যাকে আমরা তখন বাবাইদা বলে জানতাম, যখন প্রথমবার নিবেদন করি তখন থেকেই বারংবার তিনি আমার কর্মস্থলের স্থানান্তর অর্থাৎ ট্রান্সফারের ব্যাপারে কথা বলেছিলেন। অল্প বয়সে চাকরি পাওয়ার আনন্দে তখন আমি তার কথাগুলো গুরুত্ব উপলব্ধ করতে পারিনি। কর্মজীবনের প্রথম কতগুলি বছর বেশ একটা আনন্দময় আবেশের মধ্যে কেটে গেল, কিন্তু তারপর থেকে ধীরে ধীরে ট্রান্সফারের প্রয়োজনীয়তা সম্বন্ধে বুঝতে শুরু করি। দূরত্ব, কর্মস্থলের পরিবেশ, সেখানকার কিছু মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র, তাদের চিন্তাভাবনা, সংকীর্ণতা, কার্যাবলী ইত্যাদি সব কিছুই প্রতিবন্ধকতা সৃষ্টি করতে শুরু করলো। জীবন ধারণের সংগ্রাম, কর্মজীবনে ও কর্মস্থলে টিকে থাকবার সংগ্রামে যুঝতে যুঝতে প্রতিটি মুহূর্ত যেন দুর্বিষহ হয়ে উঠল। আমার কিছু ভুলও ছিল অবশ্য, সেই সাথে ইষ্টকর্মে তথা নিয়মিত নাম ধ্যানের অভাব ছিল যথেষ্ট। মাধ্যমিক পরীক্ষার পর যখন প্রথমবার দেওঘরে যাই, সেই সময় অবধি জানতাম যে ঠাকুরের কাছে কেবলমাত্র চাইতেই হয়। তখন আমার একমাত্র চাওয়া ছিল কিভাবে কম পড়াশোনা করে পরীক্ষায় ভালো ফল করা যায়।
তখন খুব বেশি কথা হয়নি ঠাকুর পরিবারের কারো সাথে, ভয়ে তাদের সামনেও বিশেষ যেতাম না। কিন্তু একদিন পূজ্যপাদ মেজদা আমাকে ডাকলেন। পালাবার পথ নেই, চারিদিকে তন্ন তন্ন করে খুঁজে বাবাকে দেখতে পেলাম না। অগত্যা তার সামনে হাত জোড় করে বসলাম। মেজদার প্রশ্ন ছিল, কিছু বলবি? মনে মনে বললাম, সারা বছর পড়াশোনা করিনি, মাধ্যমিক পরীক্ষায় অন্তত পাশটুকু যেন করে যাই। মনে মনে ভিড় ভিড় করতে করতেই শোনালাম। তিনি বললেন, শত অনুজ্ঞা মুখস্থ বল। আমি অক্রোধী, আমি অমানি বলতে বলতেই যেন প্রথমবার এর অর্থ বুঝতে পারলাম। তিনি জিজ্ঞাসা করলেন, মাছ মাংস খাস? আমি কিছু উত্তর দেওয়ার আগেই তিনি বললেন, বিয়ে বাড়ি এবং মামার বাড়ি খাস, তাই তো? আমি এবার সজোরে জিজ্ঞাসা করলাম, আপনি কিভাবে জানলেন? তিনি স্মিত হেসে বললেন, আর খাবি না, মন খারাপ হলে ফল খাবি আর নাম করবি। আমার থেকে কথাও নিলেন। তার সেদিনের বলা কথাগুলো যে আমার জীবনে এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে তা সেদিন বুঝিনি। মাছ মাংস ডিম সেদিন থেকেই ছেড়ে দিলাম, আর খাইনি এ জীবনে। মা বাবা খুব খুশি হলেন আমার এই সিদ্ধান্তে। কিন্তু তখনও না পড়ে ভালো ফল করবার ভূত আমার মাথা থেকে গেল না। এমনকি নাম ধ্যান সেভাবে শুরু করা হলো না। যথারীতি উচ্চ মাধ্যমিককে এক হতাশবাঞ্চক ফল আমার আমিকে এক নূতন আমিতে পরিণত করল। এতটা লজ্জা, ভয়, অপমান, সংকোচ এর আগে আমার কখনো হয়নি। নিজের উপর ভয়ানক রাগ হতো। সব কিছু ছেড়ে পালাবার উপায় খুঁজতে লাগলাম। আমার দাদা সেই সময় আমাকে ডুবে যাওয়ার হাত থেকে বাঁচিয়ে দিল। কলেজে ভর্তি হলাম এডুকেশন অনার্স নিয়ে। বাবা পরবর্তীকালে যখন দেওঘরে গিয়ে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবকে সমস্ত বিষয়টি নিবেদন করেছিলেন, উনি প্রত্যুত্তরে আমার পরবর্তী পড়াশোনা চালিয়ে যাওয়ার নির্দেশ দেন। বাবা জানতে চেয়েছিলেন আমার বিয়ের ব্যবস্থা গ্রহণের চেষ্টা করবেন কিনা। উত্তরে তিনি জানিয়েছিলেন, চেষ্টা করুন, তবে সৎসঙ্গীরা চাইলে সবই পারে। গ্র্যাজুয়েশনে আমি কল্যাণী বিশ্ববিদ্যালয় এডুকেশন বিভাগে প্রথম শ্রেণীতে প্রথম হই। ততদিনে আমার মন মানসিকতারও নানান পরিবর্তন হয়। সেই প্রথম আমি উপলব্ধ করি যে আমি শুধু আমি নই, আমি শুধু মাত্র আমার মা বাবার সন্তান কিংবা আমার দাদার আদরের বোন নই, আমি একজন সৎসঙ্গী। আমার ভালোতে ঠাকুরের খুশি।
আমার কষ্টে তিনি দুঃখ পান। প্রস্থানের পথে হাঁটা শুরু করেও পুনরায় ফিরে আসতে হবে, এই বোধ আমার মনের ভিতরে দৃঢ় হতে শুরু করলো। মনের ভিতরে একটা তীব্র যন্ত্রণাবোধ হতে শুরু করলো, যেন প্রকাণ্ড এক দহন আমার অন্তরাত্মা পুড়িয়ে খাক করে দিচ্ছে। মনের সমস্ত প্রক্ষোভ দল বেঁধে মনকে ধাক্কা দিতে এবং বারে বারে মেজদার সামনে বসে।